পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর পাল্টে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। বিয়ে ব্লগ পার্ট 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা ইয়েলো নাইট ব্লগটি দেখেননি, এই ভিডিওর কমেন্ট বক্সে ব্লগটির লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে হাসি, বিয়ে মানে খুশি, বিয়ে মানে পরিবার, আত্মীয় স্বজন সবাই একসাথে হওয়া। আমারও অনেক ইচ্ছে ছিল সবাইকে নিয়ে ধুমধাম করে গায়ে হলুদ লাগিয়ে ঢাক ঢোল পিটিয়ে নিজের বউকে ঘরে নিয়ে আসবো, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে নিজের ভালোবাসা মানুষটাকে পাওয়ার লোভে খুব সাধারণভাবে বিয়েটা সম্পন্ন করতে হয়েছে। আর কষ্ট করলেই কেষ্ট মেলে, ভালো কিছু পেতে হলে টুকটাক জিনিস তো ত্যাগ করতেই হয়। আর এত কিছু ত্যাগ করে তাকে বিয়ে করেছি, তারপরও সারাদিন কানের কাছে প্যার প্যার বকবক করতেই থাকে। এটাই মেয়ে মানুষ। তবে আপনাদেরকে আমি কথা দিচ্ছি, কোনো একদিন আমরা আবার বিয়ে করব ধুমধাম করে ঢাকঢোল পিটিয়ে। বাই the way, আরেকজনের বিয়ে ব্লগের মধ্যে আমি আমার নিজের বিয়ের কথা বলতেছি, কতটা দুষ্টু আমি। এখন শুভর বিয়ের কথায় আসি। সে নাকি পুনরায় আরুকে আবার বিয়ে করবে এই বলে আমাকে ইনভাইট করেছিল, কিন্তু আমি গিয়ে দেখি ওর খালাতো ভাইয়ের বিয়ে। তো সবাই মিলে স্টেজে যাচ্ছিলাম, কারণ বর আর কনে স্টেজে ছিল, আমরা অনেক লেট করে ফেলছিলাম। তবে স্টেজে গিয়ে দেখি কোনটা জামাই কোনটা বউ বুঝারই উপায় নেই। শুভকে নতুন বরের মতো লাগতেছিল, আর আরশি সুন্দর করে সাজগোজ করে আসছে, যার কারণে ওকে নতুন বউয়ের মতো লাগতেছিল। তবে আজকে আমার বউকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেশমির এই লুকটা কিন্তু আরো নিজেই দিয়ে দিছে আরো মেকওভার থেকে। আমি রেশমিকে বারবার বলতেছিলাম, রেশমি আমার প্রচুর ক্ষুধা লাগছে, চলো গিয়ে খাওয়া দাওয়া করি। আর বিয়ের খাবার কি 4টা 5টা বাজে কেউ খায়? রেশমি বলতেছে না, আমি বর কনেকে দোয়া করে তারপর খেতে যাবো। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওদের দাম্পত্য জীবন ওরা সুখী হয়, এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমরা একটু ভালো থাকি। তারপর খেতে বসছিলাম সবাই মিলে, আর আমরা এত লেট করে খেতে আসি। নর্মালি বিয়েতে কিন্তু মানুষ 2টা 2:30টার দিকে খাওয়া দাওয়া করে, কিন্তু আমরা বিকাল 5টার দিকে খেতে আসছি, কারণ প্রচন্ড বৃষ্টি ছিল, যার কারণে বাইরে বেরোতে একদম ইচ্ছে করতেছিল না, যার কারণে আমরা লেট করে খেতে আসছিলাম। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আর রেশমির কাছেও অনেক ভালো লাগতেছিল, কারণ অনেকদিন পর কারো না কারো বিয়ে খাচ্ছিলাম। আরেকটা কথা হচ্ছে, ভালোবাসার মানুষ সবাই একসাথে মিলে বসে খাওয়া দাওয়া আনন্দ করা, এটার মজাই অন্যরকম। এর মধ্যে দেখি যে সবাই সবার বউকে খাইয়ে দিচ্ছে, এই জন্য আমিও আমার বউকে খাইয়ে দিলাম। কিন্তু রেশমি বলতেছে খাওয়া দাওয়া শেষ, এখন আসছে খাইয়ে দিতে। আর আমি মনে মনে বলতেছিলাম, আরে ভাই বোঝো না কে, দেখো না ক্যামেরাম্যান আসছে, ক্যামেরার সামনে একটু ভাব ধরতে হবে না। এর মধ্যে শুভ আরুকে বলতেছিল আরো আমাকেও খাইয়ে দাও, আরো বলতেছিল বাইরে ভাই তোমাকে কত খাওয়াবো, তুমি তো খাচ্ছই খাচ্ছই। শুভ বলতেছিল তুমি দেখো না ক্যামেরা আসছে, ক্যামেরার সামনে কি এসব বলতে হয়। ক্যামেরা দেখে সবাই সবার বউকে খাইয়ে দিচ্ছে, কি ভালোবাসা। আহ। তো খাওয়া দাওয়া শেষ, এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো এতক্ষণ ধরে এই ব্লগটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনাদের ভালোবাসাই আছে আমরা এতটুকু, তো আমাদের জন্য একটু দোয়া করবেন। আর পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।